সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, বাংলাদেশ সেন্টার ফর রিহ্যাবিলিটেশনে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে একটি ব্যায়াম নিয়ে আসছি, যেটাকে আমরা hip adduction across the midline বলে থাকি। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আপনাদের ব্যায়ামটি কিভাবে করতে হয় শিখিয়ে দিই। ব্যায়ামটি করার জন্য আপনাকে চিত হয়ে শুয়ে যেতে হবে। এবার সুস্থ পা সোজা রাখতে হবে এবং আক্রান্ত পাটি বাঁকা করতে হবে যাতে মিড লাইনে থাকে। এবার এবার বিপরীত হাত দিয়ে আমরা হাঁটুকে ধরবো এবং অপোজিট দিকে এরকম বাঁকা করব। এরপর আমরা দোলানোর মতো ধীরে ধীরে এরকমভাবে দোলাবো। ধীরে ধীরে আমরা এরকমভাবে নাড়াচাড়া করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ব্যায়ামটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ।